শিরোনাম খরগোশ ও কচ্ছপ। লেখক ঈশপ। একবার এক খরগোশ অন্য পশুদের সামনে তার গতি নিয়ে বড়াই করছিল। সে বলল, আমি এখনো পর্যন্ত কখনো হারিনি। আমি এখানে যে কাউকে আমার সাথে দৌড়ানোর জন্য চ্যালেঞ্জ করছি।
কচ্ছপ শান্তভাবে বলল, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম।
<laughs> এটা তো একটা ভালো রসিকতা। আমি তো তোমার চারপাশে নাচতে নাচতে পুরো রাস্তা পার হয়ে যেতে পারি।
কচ্ছপ উত্তর দিল, তোমার বড়াই জেতার পর দেখিও। আমরা কি দৌড় শুরু করব? অবশেষে দৌড়ের পথ ঠিক করা হলো এবং শুরু হলো। খরগোশ এক মুহূর্তে প্রায় চোখের আড়াল হয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পরেই থেমে গেল এবং কচ্ছপকে উপহাস করার জন্য ঘুমিয়ে পড়ল। কচ্ছপ ধীর পায়ে চলতে থাকল, চলতেই থাকল। যখন খরগোশের ঘুম ভাঙল, সে দেখল কচ্ছপ প্রায় বিজয়ী সীমানার কাছে পৌঁছে গেছে। সে দৌড় শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। কচ্ছপ শেষ রেখা পার করে ফেলেছিল। গল্পের নীতি কথা হল, ধীর এবং স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় জয়ী হয়।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.